বকুলের মালা শুকাবে,
শ্রাবণ মাসের শিব পুজো। শ্রাবণ মাস শেষ হতে চলল, আর প্রতি বছর যেমন হয় আমাদের বাড়িতে শিব পুজো দেওয়া হয়, রীতিমতো এবছরও পুজো হচ্ছে। যদিও একটু দেরি হয়ে গেল এবার দিতে। আজ চতুর্দশীতে আমরা পুজো দিলাম। আমাদের শিব পুজোর সাথে নারায়ণ পুজো দেওয়া হয়, তাই ঠাকুরমশাই শালগ্রাম শিলা নিয়ে এসেছেন। বেশি কাউকে ডাকা হয়নি, কেবল কয়েকজনকে নিয়েই এই পুজোটা করলাম। মামামের তো এই প্রথম শিব পুজো, আর ও ভীষণ খুশি। আমরা সবাই উপোস, তবে মনটা খারাপ এই কারণে যে বাড়ির দুই ছেলে পুজোয় থাকতে পারেনি, দুজনেই ছুটি পায়নি, তাই বাবাকেই পুজোতে বসতে হলো।
এবার তুমি চলে যাবার জন্য এসো না, এবার তুমি এসো থেকে যাবার জন্য।
আজ বাড়িতে তো অনেকজনই আছে, সবাই পুজো শেষ হলে খাওয়া দাওয়া করবে, তাই আজ রান্নাটা আমার মেজো যা বসিয়ে দিয়েছে।
এবার তুমি এসো বসন্তের সেই দাগ হয়ে, যেই দাগ আমি আজও এবার তুমি এসো থেকে যাবার জন্য। হতে পারে এটাই আমাদের শেষ দেখা, হতে পারে মুখোমুখি হব না আর।
ঠাকুরমশাই সময় নিয়ে কিন্তু খুব সুন্দরভাবেই পুজোটা করেন। ধীরে ধীরে সবাই আসতে শুরু করলো। চকো স্কুল থেকে সরাসরি আমাদের বাড়িতে চলে এলো। এদিকে মাম্মামের যে কি আনন্দ, সবাইকে দেখে খুশিতে ভরে যাচ্ছে মন।
পরমাত্মনে স্বাহা। এতৎ চন্দন তুলসী পত্রং তদ বিষ্ণু নমস্তে বহুরূপায় বিদ্মহে পরমাত্মনে স্বাহা।
তবে একজন আসতে পারেনি, আমার বড় ননাস, কারণ দিদিদের ওষুধ পড়েছে, তাই সে আসতে পারেনি। সত্যি মনটা খারাপ লাগছে। প্রতি বছর দিদি এসে খিচুড়ি বানায়, কিন্তু এবছর সেটা আর হলো না। তবে খিচুড়ি ঠিকই রান্না হয়েছে, এবারে সেটা আমার ছোট ননাস বানিয়েছে।
নমো নমস্তে সহস্রজিত পুনশ্চ ভূয়পি নমো নমস্তে নম প্রসাদ প্রপৃচ্ছতস্তে নমস্তুতে সর্বত্র এব সর্ব অনন্ত বীর্যামিত বিক্রমস্তং সর্বসমপ্রসীততোষি সর্ব মনম মে তদমতশৈ দেবরূপং কুশিদ দেবীশ জগন্নিবাসু কিরীটিঙ্গদিনং চক্রহস্তমিচ্ছামি তাঙ্গস্তমন্তকমসত্তপ্রাহুজং ছন্দানিজস্তং পুনানিজস্তং গতিষ্ঠ পদশ্চধাং প্রশিষ্টাস্তব শাখা গুণপবিতা বিষয় কপলাং অদশ্চ মূলায়ননু সন্ততানি কন্মনবন্ধিনী মনুষ্যলোকে নরস্য সূর্যং সাঙ্কন পাবক যত গতান।
So hey guys.
পুজোর সময় না সবাই একসাথে হয়ে আনন্দ করা, গল্প করা, এসবই দারুণ লাগে। এই একটাই সময় যে সবাই একসাথে হয় এই পুজোর সময় বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই একসাথে হই। আর এখন যজ্ঞ শুরু হবে, তাই ঠাকুরমশাই সব কিছুই রেডি করছে। দেখো এখানে যজ্ঞ আরম্ভ হয়ে গেছে। আর এখানে কিন্তু মাম্মামকে যজ্ঞের সামনে আমি বসিয়ে দিয়েছি যাতে ও যজ্ঞের তাপটা পাক। তো মোটামুটি যজ্ঞ হয়ে গেছে, এখন যজ্ঞ শেষের দিকে। খুব সুন্দরভাবেই কিন্তু পুজোটা হয়েছে। আর এবার যজ্ঞ শেষ হলেই আমাদের অঞ্জলি স্টার্ট হবে।
ওম ভূ স্বাহা, ওম ভুবে স্বাহা, ওম স স্বাহা, ওম তৎ স্বাহা, ওম।
আজকে কিন্তু মাম্মাম একটা নতুন জামা পরেছে, তোমরা তো দেখতেই পারছো। আর সেই জামাটা কিন্তু ওর মামি ওর জন্য পাঠিয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমাকে। যজ্ঞ শেষ, আর এবার হচ্ছে অঞ্জলি দেওয়ার পালা। আর দেখো ঠাকুরমশাই জায়গায় বাবা বসে পড়েছে।
এবার তুমি চলে যাবার জন্য এসো না, এবার তুমি এসো থেকে যাবার জন্য।
আর এবার ঠাকুরমশাই আমাদেরকে শান্তির জল ছেটাচ্ছে।
এবার তুমি এসো বসন্তের সেই দাগ হয়ে যেই দাগ আজও মুছে যায়।
এবার আমরা সবাই একসাথে মিলে অঞ্জলি নেব। এদিকে ঠাকুরমশাই এভাবে শান্তির জল দিল, মনে হচ্ছে পুরো স্নানই করে ফেললাম।
এবার তুমি এসো থেকে যাবার জন্য। হতে পারে এটাই আমাদের শেষ দেখা, হতে পারে মুখোমুখি হবার আমি আর
যাই হোক, অঞ্জলি দেওয়া আমাদের প্রায় শেষ। তো এবার হচ্ছে গিয়ে আমরা বাবার মাথায় সবাই জল ঢালবো।
ভালোবেসে আমি বারে বার তোমারই ও মনে হারাবো, এই জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব, তুমি ভুলো না
হ্যাঁ, ফ্রিজে দাঁড়াও দেখি।
ঠাকুরদা, এই যে আবার দেখেন দেখেন।
মারিয়া। তুমি চোখের আড়াল কাছে কিবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে
এবার না হঠাৎ করে এসে দেখলাম ঠাকুরমশাই এই রুদ্রাক্ষের মালা দিয়ে সবাইকে মারছে।
এই মন তোমাকে দিলাম,
এবার ব্যাপারটা তো বুঝতে পারলাম না কি হচ্ছে।
এই প্রেম
তারপর বুঝলাম এই রুদ্রাক্ষর মালা দিয়ে মারলে নাকি ভালো হয়।
তোমাকে দিলাম,
কি ভালো হয় সেটা আমি জানি না, তবে আমিও ভাবলাম যে আমিও একটু মার খেয়ে নিই।
ভালোবেসে আমি বারে বার
যদি কিছু ভুল করে থাকি বাবা ভোলানাথ যেন আমাদেরকে ক্ষমা করে দিন।
তোমারই ও মনে হারাবো, এই জীবনে আমি যে তোমার,
আর এদিকে মাম্মামকেও একটু মার খাওয়ালাম, যেহেতু ও তো কিছুই করেনি, ছোট্ট একটা শিশু, তবুও ওকে এটা বাবার আশীর্বাদ বলে একটু মার খাওয়ালাম।
মরণেও তোমারই হব, তুমি ভুলো না মারিয়া।
তো খুব মজাই হয়েছে, খুব ভালো লেগেছে। আর আজকে পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে সত্যি।
তুমি চোখের আড়াল কাছে কিবা দূরে মনে রেখো আমিও ছিলাম।
বাড়িতে একটা পুজো হলে না মনটা একদম শান্ত হয়ে যায়। পুজোর শেষে এবার প্রসাদ বিতরণ শুরু হচ্ছে। আর এখানে ছিল সিন্নি মাখা আর ফল প্রসাদ আর মিষ্টি প্রসাদ।
এই
জয় বাবা ভোলানাথ।